নববর্ষের আগে পুরোনো বছরের হিসাব কষতে বসেছিলাম, দেখি এ কি, এবছরের বরাদ্দ ঘুরতে যাওয়াটাই তো বাকি। 5-6 দিন তো দূরস্থ বিষয়, একদিনের জন্যও কোথাও যাওয়া হয়নি। মনটা একটু খারাপ হলো, ঘুরতে যেতে কেই না ভালোবাসে বলো, কিন্তু যা গরম পড়েছে এখন কোথায় বা যাবো। বেশ কিছুক্ষণ ধরেই কানে আসছিল পাশের ঘর থেকে মায়ের ফোনটা বাজছে। কিছুক্ষণ পর মা এসে বলে, রাধা মাধবের ডাক পড়েছে, গুরুবাড়ি থেকে নিমন্ত্রণ, যাবি তো? এই না হলে মনের টান, না বলার তো কোনো প্রশ্নই আসে না। আমি, মা, মেজমা, সেজমা, আম্মা, সঙ্গে আমাদের ছানাপোনারা অনুষ্ঠানের দিন সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম। মা তার সর্বদা সঙ্গে এই মুড়ি বিস্কুটের কৌটো নিয়ে বেরোতে ভোলেনি, আর আমি এই নতুন ব্যাগটা শুধু এই টেডি বিয়ারটা দেখেই কিনেছি। ব্রেকফাস্টের জন্য সবাই মিষ্টির দোকানে কচুরি তরকারি খুঁজছিলাম, কিন্তু গিয়ে দেখি এক নতুন ধরনের মিষ্টি, নাম মনোহরা, আমাদের এইদিকে পাওয়া যায় না। প্রায় তিন চারটে দোকান ঘুরে কচুরির হদিস তো পেলাম ঠিকই, কিন্তু আমরা সাতজন গিয়ে দেখি ঝুড়িতে পড়ে আছে মাত্র নটা কচুরি। তাই দিয়েই সবাই কোনো রকমে পেট ঠান্ডা করে আবার যাত্রা শুরু করলাম। আওয়াজ, কোলাহল, নানান যানজট, ইটকাঠ পাথরের শহরতলি পেরিয়ে গাড়ি যেই বাঁক নিল গ্রামের পথে, ব্যাস, তাই দেখে মনও শান্তি। গাড়িতে প্রায় টানা 3-3.5 ঘন্টা বসে থাকার পর কোমর পিঠ প্রায় ব্যথা যখন, তখন গিয়ে পৌঁছালাম গুরুধাম। প্রথমেই গিয়ে দর্শন করলাম মন্দির, আর আমাদের ছানাপোনারা গিয়ে বসলো তাদের যথাস্থানে। জানো তো, এবারে বেশ ভালো একটা উইন্ডো সিট পেয়েছিলাম। এই যে দেখে নাও, যেখানে বসে সবাই মিলে সারাদিন ধরে দেখলাম কীর্তন, আরও কত কত অনুষ্ঠান। শেষে হরির লুটের বাতাসা খেয়ে দুপুরে ভোগ প্রসাদ খেতে বসলাম। যেখানে মায়েরা সবাই একসঙ্গে যায় সেখানে গল্প হবে না তাই আবার কখনো হয়? তাই আমি কিছুটা গল্প খাচ্ছিলাম আর সঙ্গে কিছুটা খাবার। খেয়ে দেয়ে উঠে আবার গুটি গুটি পায়ে গিয়ে বসলাম সেই জানলার পাশে। বাকি অনুষ্ঠানগুলোও তো দেখতে হবে নাকি? সব অনুষ্ঠান শেষ হতে তখন প্রায় সন্ধে, একটু ভিড় হালকা হতেই ছানাপোনাকে সঙ্গে নিয়ে আবার বাড়ি ফেরার পথে রওনা দিলাম আমরা সবাই। গঙ্গার পাড়ে দাঁড়িয়ে তাকে দেখেছি তো বহুবার, কিন্তু এই ব্রিজের ওপর দিয়ে রাতের গঙ্গা দেখার শোভাটাই আলাদা, তাই না? গুরুধাম থেকে সঙ্গে নিয়ে আসা ভোগ প্রসাদ সবাই মিলেমিশে ভাগ করে খেলাম রাত্রে।